এটা হচ্ছে ওনার কান, এটা হচ্ছে কানের পর্দা, এবং এখানে কিন্তু ওই ময়লাটা আছে।
রক্ত বার হয়, পুঁজ যায়, পানি যায়, ব্যথা হয়।
ওনার বেশ কিছু সমস্যা আছে, যেমন কান দিয়ে পুঁজ পড়া, কান বন্ধ থাকা, কান দিয়ে রক্ত যাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার কি সমস্যা?
আমার ডান কানে সমস্যা।
ডান কানে?
জি,
ডান কানে কি সমস্যা হয়?
ডান কানে আপনার রক্ত বার হয়, পুঁজ যায়, পানি যায়, ব্যথা হয়।
কতদিন ধরে এটা?
এটা দুই তিন বছর হবে।
দুই তিন বছর।
জি
আপনি কানে শুনতে পান?
জি, একবারে স্লো, আওয়াজ শুনতে পাই না।
আচ্ছা, উনি ওনার বেশ কিছু সমস্যা আছে, যেমন কান দিয়ে পুঁজ পড়া, কান বন্ধ থাকা, কান দিয়ে রক্ত যাওয়া এবং কিছু সময় দুর্গন্ধ হওয়া। এই লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারি যে কানে সমস্যা থাকতে পারে এবং সেটা অবশ্যই কান পাকার কোনো ইঙ্গিত কিনা। আমরা যদি ওনার কানটা একটু এখন পরীক্ষা করে দেখি, এটা আমরা সাধারণত অটো এন্ডোস্কোপি বলি, যে এন্ডোস্কোপ মেশিনের সাহায্যে পুরো কানটা দেখা, এটা খুব স্পষ্টভাবে দেখা যায়। আমরা এখন ওনার কানটা একটু দেখবো ইনশাআল্লাহ। ডান কানটা আমরা দেখতে পাচ্ছি, ডান কানে কিছু ময়লা আছে, পুঁজ পানির মতো আছে। আমরা যদি একটু খেয়াল করি যে ওনার কানটা, যেটা হচ্ছে ওনার কান, এটা হচ্ছে কানের পর্দা, এবং এখানে কিন্তু ওই ময়লাটা আছে। তো অনেক সময় কানে কিন্তু এরকম ময়লা থাকতে পারে। এরকম ময়লা থাকলে কি কান পাকা কিনা? ওনার যেহেতু কান দিয়ে রক্ত যায়, এটা তিন থেকে চার বছর ধরে এই সমস্যাটা আছে এবং কানে দুর্গন্ধ হয় এবং ট্রিটমেন্ট করার পরও উনি ভালো হচ্ছে না, তখন কিন্তু আমরা সন্দেহ করি যে কানের বাইরে এবং কানের ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এই যে ছোট ছোট বেশ কিছু সমস্যা, এই লক্ষণগুলো থাকলে কিন্তু আমরা চিন্তা করি যে এটা কান পাকা রোগ, যেটা মেডিকেলের ভাষায় আমরা চিনি যে এটা অটাইটিস মিডিয়া, যেটা ক্রনিক হিসেবে ধরা হয়, ক্রনিক অটাইটিস মিডিয়া হিসেবে আমরা রোগ নির্ণয় করে থাকি বা বিবেচনা করে থাকি। এবং এই ইনফেকশনটা অনেক সময় যদি আমরা একটু খেয়াল করি যে কানের পিছনের অংশে আমাদের যে হাড্ডির একটা পার্ট আছে কানের, এই হাড্ডির ভিতরে অনেক সময় থাকতে পারে। তা আমরা যখন এরকম কারো কোনো সমস্যা থাকে, আমরা কিন্তু একটা সিটি স্ক্যান অনেক সময় করি। অনেক সময় সিটি স্ক্যান থেকে আমরা কিছুটা বুঝতে পারি যে তার সমস্যাটা কানের পিছনে চলে গিয়েছে কিনা। আমরা যদি ওনার সিটি স্ক্যানটা একটু দেখি, এটা হচ্ছে ওনার কানের সিটি স্ক্যান, এবং এটা দিয়ে আমরা খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে ওনার কানের পিছনেও কিন্তু এই ময়লাটা আছে। আমরা যদি কানের বিভিন্ন জায়গাটা দেখি, কানের, এটা হচ্ছে কানের একটা সিটি স্ক্যান। এটা আমরা প্রায় রোগীদের অনেক সময় করে থাকি যাদের ট্রিটমেন্ট আমাদের প্ল্যান করার জন্য, রোগটা সঠিকভাবে নির্ণয় করার জন্য, রোগটা কতটুকু আছে, ব্রেইনে ছড়িয়ে গেল কিনা সেটা আমরা যদি একটু খেয়াল করি যে ওনার যে কানটা আছে বাম পাশে, এটা কিন্তু বেশ পরিষ্কার, এবং এই জায়গাটা কিন্তু একদম ঘোলা হয়ে গিয়েছে, আমরা যদি খেয়াল করি ঘোলা। তো এরকম ঘোলা থাকা মানে কিন্তু খারাপ লক্ষণ এবং it's very dangerous for patient and we need to be careful when you see this sort of things in the C T scan and in the otoendoscopic examination. এটা যখন কোনো রোগীর মধ্যে থাকে আমরা কিন্তু একটু নড়ে চড়ে বসি যে না, এটা তড়িৎ গতিতে ট্রিটমেন্ট দরকার কিনা, এটা ব্রেনে চলে যাচ্ছে কিনা, খারাপ দিকে যাচ্ছে কিনা, ছড়িয়ে যাচ্ছে কিনা এবং এটার জন্য সার্জারি প্রয়োজন কিনা। আমরা সব কিছু নির্ণয় করে ওনাকে ওষুধ দেওয়ার পরও যেহেতু উনি ভালো হয়নি, আমরা ওনার জন্য সার্জারি প্ল্যান করছি ইনশাআল্লাহ। এবং এই অপারেশনের মাধ্যমে কিন্তু বেশিরভাগ রোগী আলহামদুলিল্লাহ সুস্থতা পান। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।